আমাকে যেদিন সরকারের বিশেষ বিভাগ গ্রেফতার করেছিল,
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবকে যখন গ্রেপ্তার করা হলো, তার একটা বর্ণনা, হৃদয় বিদারক বর্ণনা ডাক্তার শফিকুর রহমান সাহেব নিজেই বর্ণনা করেছেন। সেই ভিডিওটি আমি আপনাদের দেখাবো, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। কতটুক ইমানের বলিষ্ঠতা, ইমানের মজবুতি থাকলে একজন নেতা, একজন ইসলামী আন্দোলনের আমির এরকম বলিষ্ঠ সিদ্ধান্ত নিতে পারে। সম্মানিত দর্শক শ্রোতা, এই ঘটনা এবং তার এই বক্তব্য বাংলাদেশের কোটি কোটি ইসলাম প্রিয় মানুষের হৃদয়ে অনুপ্রেরণা জাগাবে। তাই ভিডিওটি সবাই সর্বাত্মক শেয়ার করবেন। চলুন ভিডিওটি আমরা একটু উপভোগ করে আসি।
আমাকে যেদিন সরকারের বিশেষ বিভাগ গ্রেফতার করেছিল, আমি 10টা থেকে বুঝতে পারছিলাম যে আমি আজকে ইনশাল্লাহ গ্রেফতার হব, কিন্তু আমাকে তো গ্রেফতার করেছে রাতের 12:45টার সময়। এখন আপনারা সঙ্গত কারণেই প্রশ্ন করতে পারেন যে 2.75 ঘন্টা সময় পেয়েও আপনি কি কিছু করলেন না? না, আমি করিনি। আপনাদের স্মরণ থাকার কথা, 10 তারিখ ডিসেম্বর মাসের আমরা যুগপৎ কর্মসূচি ঘোষণা করেছিলাম একটা ভার্চুয়াল কনফারেন্সের মাধ্যমে। এরপর থেকেই তারা আমার প্রতি আন্তরিক হয় এবং আমাকে তাদের জালের ভিতরে ঢুকায়। 2 রাত পাহারা দেওয়ার পরে তৃতীয় রাতে তারা আমাকে গ্রেফতার করে। তারা যখন বাসায় গেল, গিয়ে বেল চাপলো, তখন আমি দরজা খুলে দিলাম। সালাম করে দেখার পরে বললাম যে বিনা দাওয়াতে বিপুল সংখ্যক মেহমান চলে আসছে। আমি বললাম যে এত মেহমান তো ধারণ করার ক্ষমতা এই বাসার নেই, আপনারা কয়েকজন ভিতরে বসেন আর বাকিরা মেহরবানি করে রাস্তায় চলে যান, বিল্ডিং এর ভিতরে থাকবেন না। আলহামদুলিল্লাহ তারা আমার অনুরোধ রক্ষা করেছিল এবং বাসার ভিতরে কয়েকজন এসে সিনিয়র যারা, বাকিরা রাস্তায় চলে গেছিল। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম যে আমি তো প্রস্তুত, আমার ব্যাগও প্রস্তুত আছে, এখন দুটো হতে পারে, একটা হলো যে এখনই আমি রওনা, আরেকটা হলো 10 মিনিট সময় আমাকে দিবেন একটু। বললো আপনি নামাজ পড়বেন? বলে হ্যাঁ, আমি 2 রাকাত নামাজ পড়ব। বললো ঠিক আছে, আপনি শান্তিতে নামাজ পড়েন, আমরা আছি। তো নামাজ পড়ে আসার পরে বললো যে আপনি প্রস্তুত হলেন কিভাবে? বললাম না আজকে না, আমরা তো 365 দিনই প্রস্তুত থাকি, অসুবিধা নাই। আল্লাহ শুক্রিয়া যে এখান থেকেই তাদের সাথে আমাদের কথাবার্তা শুরু হয় এবং বের হয়ে আসা পর্যন্ত তো তাদের মধ্যেই আমাদেরকে থাকতে হয়েছে। হয় পুলিশ প্রশাসন, না হয় জেল প্রশাসন, না হয় আদালত, কোনো একটা জায়গায় তো থাকতে হয়েছে।
তারা একটু বিস্মিত হয়েছিল এই কথা শুনে যে আমরা 365 দিন রেডি থাকি। তো বললো যে কেন আপনারা 365 দিন রেডি থাকেন? আমি বললাম যে আপনারা তো আসেন, আমাদের প্রতি আপনাদের আন্তরিকতার কারণে তো আপনারা খোঁজখবর নেন মাঝে মধ্যে, এই জন্যই রেডি থাকি। তো হাসে। 2.75 ঘন্টা সময় পেয়ে আমি সরিনি কেন বা সরার চেষ্টা করিনি কেন? আমি তো বুঝতে পেরেছি যে আমি আজকে গ্রেফতার হতে যাচ্ছি। আমি সরিনি এই কারণে যে কনফারেন্সের পরেই দায়িত্বশীলরা অনেকে আমাকে পরামর্শ দিয়েছিলেন যে আপনি একটু স্থান বদল করে থাকবেন কিনা। আমি বলছি না, আমি না, তবে আমার পাশে ডাইনে বামে যারা ছিলেন তাদের সতর্ক হওয়া উচিত এবং তাদের স্থান বদল করে থাকাটাই উচিত। তারা আমাকে বলেছিলেন যে আপনি না, অথচ আমাদেরকে বলতেছেন। আমি বললাম যে আমি সরে গেলে জামাত ইসলামী পালিয়ে যাওয়ার সামিল, আমি পালিয়ে যাব না। কিসমতে যেটা আছে সেটি হবে, যেটা নাই সেটা কেউ গোটাতে পারবে না ইনশাল্লাহ। কিন্তু আপনারা সরে গেলে সেটা হবে না, সেটা কৌশলগত কারণে এইরকম সরতেই পারি আমি। আলহামদুলিল্লাহ, আমি যখন মুক্তি পেয়ে আসলাম তখন গেটে যে দারোয়ান সে আমাকে নিয়ে যাওয়ার সময় কান্নাকাটি করছিল। তা আমি ওর মাথায় হাত তুলে সান্ত্বনা দিয়ে বললাম যে তুমি তো কান্নাকাটি করো না, আমি আমার ফার্স্ট হাউস থেকে সেকেন্ড হাউসে যাচ্ছি, এটা তোমার চিন্তার কোনো কারণ নাই। ফিরে আসার পরে বলে স্যার আমি কত বড় অপরাধ করলাম, আমি তো টের পাইছি, ওরা তো 9:30 থেকে এইভাবে এখানে যাওয়া আসা করছে, আমরা সন্দেহ করছিলাম এবং আমরা আপনার ব্যাপারেই সন্দেহ করছিলাম যে হয়তো আপনাকেই নিয়ে যাবে আজকে, কেন আমি যে আপনাকে একটু সতর্ক করলাম না? আমি বললাম যে তুমি সতর্ক করলেও তো বাবা আমি সরতাম না। পরে আর কোনো ব্যাখ্যা দেই নাই যে কেন সরতাম না। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজীবন যেন এই প্রশান্তি বা তসল্লির নিয়ামত দিয়ে রাখেন। আমরা উদ্বিগ্ন হয়ে কিছু বাড়াইতেও পারবো না, কিছু কমাইতেও পারবো না, বরঞ্চ নিজের উপরে একটু জুলুম করবো, এর বেশি কিছু হবে না।
প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি আপনারা দেখলেন, যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।